কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমথে জয় পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা ধামদয় নগর গ্রাম তারিণী। নময়ং বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণী। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী অমল পুরাণ Shrimad Bhagavatam একাদশ স্কন্ধ তৃতীয় অধ্যায়, চ্যাপ্টার মায়ার কবল থেকে মুক্তি লাভ, শ্লোক সংখ্যক 6। ইথম কর্মগতিঃ গচ্ছন বহু অভদ্র বহ পুমান আভিত সংপ্লবায়ত সর্গপ্রলয় অশ্নুতে অবশ। ইথম কর্মগতি ঘর্ষণ বহু ভদ্রো বহা পুমান। ইথং কর্মগতি ঘর্ষণ বহুভদ্র বহ পুমান। আভীত সংপ্লবত সর্গ প্রলয় বশ্রুতে হবশো। ইথং কর্মগতি ঘর্ষণ বহুভদ্র ব্রহ পুমান। আভীত সংপ্রবায়িত সর্গ প্রলয়াবশ্রুতে বশো।
বলুন। এইভাবে বদ্ধ মাতাজিরা বলুন। শ্লোকের শাব্দিক অর্থ, ইথম এইভাবে, কর্মগতিহ বিগত জীবনের কর্মফলের মাধ্যমে নির্ধারিত জীবনের গতি, গচ্ছন লাভ করে, বহু অবধ্র নানাভাবে অশুভ বহ যা বহন করতে থাকে, প্রমাণ জীব আবৃত সংপ্লবয়ত সৃষ্টির সময় জগৎ ব্রহ্মাণ্ডের প্রলয় পর্যন্ত স্বর্গ প্রলয় জন্ম ও মৃত্যু অশ্রুতে সে ভোগ করতে থাকে অবশ অসহায়ভাবে। অনুবাদ সবাই বলুন। এইভাবে বদ্ধ জীব বারে বারে জন্ম এবং মৃত্যুর অভিজ্ঞতা লাভ করতে বাধ্য হয় তার নিজেরই কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে সে বাধ্য হয়ে এক অশুভ পরিস্থিতি থেকে অন্য এক অশুভ পরিবেশের মধ্যে অসহায় অবস্থায় পরিভ্রমণ করতে থাকে। সৃষ্টির মুহূর্ত থেকে বিশ্ব প্রলয়ের সময় পর্যন্ত দুর্দশা ভোগ সে করতেই থাকে। তাৎপর্য করেছেন কৃষ্ণ কৃপা মূর্তি শ্রীল অভয় ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের কৃপাধন্য শিষ্যবৃন্দ। শ্রীল মধ্বাচার্যের মতে পার্থিব জগতের মাঝে জন্ম মৃত্যুর আবর্তে পুনঃ পুনঃ দুঃখ কষ্ট ভোগের এই তত্ত্ব শুনবার পরে যদি কেউ তেমন অসহায় জীবকে শ্রী ভগবানের সঙ্গে সকল বিষয়ে সমমর্যাদা সম্পন্ন বলে বিবেচনা করতে থাকে, তাহলে সে অবধারিতভাবেই ব্রহ্মাণ্ডের মাঝে এমনই এক ঘোর অন্ধকারময় প্রদেশে নিমজ্জিত হবে যেখান থেকে উদ্ধার লাভ কঠিন হয়ে উঠবে। এখানে তাৎপর্য সমাপ্ত। ভগবানের দুটি মায়া আছে, একটা হচ্ছে যোগমায়া আর একটা হচ্ছে মহামায়া। তো মহামায়া হচ্ছে এই দুর্গা দেবী নিয়ন্ত্রণ করছেন এই পৃথিবী। তা আমাদের এখানে বলছে মায়ার কবল থেকে মুক্তি লাভ। মায়া ভালো না খারাপ? মায়া ভালো না খারাপ? ভালো। মায়া কিন্তু ভালো। যদি মায়া এই জগতে না থাকতো তাহলে কিনা আমরা হরিভজন করতে পারতাম না। এই জন্যে মায়া হচ্ছে আমাদের অনুকূল, প্রতিকূল না। যদিও বা ভগবদ গীতায় ভগবান বলছেন দৈবী হিংসা গুণময়ী মোহমায়া দুরাত্ময়া, এটা কাদের জন্য? গতকালকে আমরা শুনছিলাম যে মায়া আমাদেরকে ধরেছে না আমরা মায়াকে ধরেছি, কোনটা? হ্যাঁ, আমরা মায়াকে জাপটে ধরেছি, ঠিক কি না? মায়া কিন্তু আমাদেরকে ধরে না। কেননা যারা কৃষ্ণ ভক্ত, কৃষ্ণ সূর্য সম, মায়া হয় অন্ধকার। যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। তা আমরা তো ভগবানের সঙ্গে আছি, এখন আমরা যে মায়াকে ধরি তো সেটা কি মায়ার দোষ না আমার দোষ? কি আমরা আমার দোষ। আমরা তো এই জগতে কেউ নিজের দোষটা আমরা স্বীকার করতে চাই না, ঠিক কি না? তা যখন আমার ত্রুটিটা আমি বুঝতে পারবো, অন্যর কাছে প্রশ্ন করা লাগবে না। এখানে শুধু ভগবানের সামনে নিজের বুদ্ধির কাছে একটু প্রশ্ন করা হবে যে আমি কতটুকু ভগবানের প্রতি আসক্তি আছি আর কতটুকু জগতের প্রতি আসক্তি আছি, এটার উপরে বিচার করবে, আসক্তির উপরে বিচার করবে, আর কিছু না। আমি কতটুকু মায়াবদ্ধ আছি। তো এইটাই হচ্ছে, যেমন মাকড়সরা তার জাল বোনে, কিন্তু সে জালে কিন্তু মাকড়সরা কি মারা যায়, যায় কি না? মায়াকে আমরা যেমন বেষ্টন করে রাখছি, আমরা মায়ের মধ্যে আছি, কিন্তু মায়াকে আমরা ধরে ফেলেছি, ঠিক কি না? যেমন এটাই সবসময় আমরা বলে থাকি, একটা গল্প আছে যে গুরুদেব এই শীতের দিনে গুরুদেব আর শিষ্য ঘুরতে গিয়েছিল। তা এখন শীতের দিনে নৌকা পার হবে, ওপারে মাঝি রয়েছে, খেতে চলে গিয়েছে, নদী পার হবে কিভাবে? তো হঠাৎ করে দেখছেন স্রোতে কম্বল ভেসে যাচ্ছে। শীতের দিনে কম্বল প্রয়োজন আছে কি না? আছে। 14 তারিখে কুম্ভ মেলায় দেখলাম হাজার হাজার মানুষ কম্বল দান করতেছে। শীতের দিনে কম্বল দরকার, কোথায় হোটেল পাবে, কোথায় ক্যাম্প পাবে, কোথায় থাকবে? একটা কম্বল হলে আমাদের রাস্তায় ঘুমায় থাকা যাবে। এখানে কোটিপতি মানুষ রাস্তায় ঘুমাতে হয়েছে, কিচ্ছু করার নাই। হ্যাঁ, আপনার বাড়িতে পাজারো গাড়িও আছে, হ্যাঁ, আপনার 40 লাখ 50 লাখ আপনার রোল এসে আছে, গাড়ি আছে 1 কোটি টাকা দামের, কিন্তু এই কুম্ভ মেলায় এগুলো খাটবে না, আপনি রাস্তায় ঘুমাতে হবে। তো এখন মানুষ গাড়িকে গাড়ি কম্বল বিতরণ করছে। তো আমার সঙ্গে যারা ছিল, আমি বললাম শীতের দিন কোন জায়গায় কি কি লাগবে, এটা কম্বল নিয়ে। তো কম্বল সবাই নিয়ে আসলে কাজে লাগছে, কারণ রাস্তায় ঘুমাতে হয়েছে। আমাদের ট্রেন ছিল 12 ঘন্টা। হ্যাঁ, আমাদের মহারাজ সারা রাত জব করেছেন, উনি না বসতে পারে না ঘুমাতে পারে, একটু ভারী তো, তো উনি সারা রাত জব করছেন। আর এমন একটা জায়গায়, ফাঁকা জায়গায় বাতাস লাগছে, তো কম্বল ভেসে যাচ্ছে। গুরুদেব বলছে যাও কম্বলটা নিয়ে আসো, শীতের দিনে কাজে লাগবে। তো গুরুদেবের কথায় শিষ্য ঝাঁপ দিয়ে কম্বলটা ধরেছে আর ভেসে যাচ্ছে। গুরুদেব চিন্তা করলে সর্বনাশ তো, আমার শিষ্য তো ভেসে যাচ্ছে। তো ডাক দিয়ে বলছে, বাবা চলে আয়, কম্বলের দরকার নাই, কম্বল ছেড়ে দে। তখন শিষ্য ওখান থেকে হাত উঁচু করে বলছে, বাবা আমি তো কম্বল ছাড়তে চাই, কিন্তু কম্বল তো আমাকে ছাড়ে না। তার মানে ওটা কম্বল ছিল না, ওটা কি ছিল? ভাল্লুক ছিল। ভাল্লুকের লোমগুলো কম্বল মতন দেখতে।
আর যেই ধরেছে ভাল্লুক আটকে ধরেছে, ও আর উঠতে পারছে না, ঠিকই না? আমরা এই জগতের মায়া আমাদেরকে ধরে নাই, আমরা মায়াকে ধরে আছি, এই জন্য ওখান থেকে আমরা ছাড়তে পারছি না। বুঝতে পারছেন? হ্যাঁ, মায়ার বিভিন্ন মায়ার এই জগতের কিভাবে মানুষকে প্রতারণা করা হয় সব কৌশল এই জগতে আছে। মায়া একটা ফাঁদ পেতে রেখেছে, সেটা আমরা যারা কৃষ্ণ ভাবনায় যারা আমরা যুক্ত হয়েছি তারা আমরা বুঝতে পারবো, কেননা বাইরের মানুষ তো এগুলো বুঝতে পারবে না। কলি সবাইকে এই জগতে আবদ্ধ করে রেখেছে। তো কলি কিন্তু একটা জিনিস মনে রাখবেন, যারা এই জড়জগতের ভগবান আইন পালন করছে না তাদের কাছে কলি কোনদিন যাবে না। কেন যাবে কাদের কাছে? ওদেরকে তো আমি আমার ভিতরে আয়ত্ত করে রেখেছি। তো কাদের কাছে আসবে? যারা হরিভজন করবে, ঠিক আছে। এই জন্যেই সাধু সাবধান, চোর ডাকাত বদমাইশকে বলা হয়নি সাবধান, সাধুদের সাবধান করতে বলা হয়েছে। কেননা ওইখানে সুযোগ খুঁজবে যে তাকে একটু মতিভ্রম করা যায় কি না। এটা ভাগবতমের কথা। দেবতারা পর্যন্ত আপনার বৈরী হয়ে যায়, আপনার শত্রু হয়ে যাবে যদি আমাদের পথটা আপনি নিয়ে নেন, হয় কি না? এটা তো সব জায়গায় আছে, ওই গোলক বৃন্দাবনও ওখানেও আছে, এমন নাই যে ওখানে নাই। তো এই যে গোলক স্বর্গরাজ্যে দেবতারা পর্যন্ত এই পৃথিবীতে আসে, যারা তপস্যা করে ওদের তপস্যাটা ভঙ্গ করে দেওয়ার জন্য আছে, আছে কি না? হ্যাঁ, প্রহ্লাদ মহারাজের নাতি বলি মহারাজ, তিনি যজ্ঞ সময় যজ্ঞ করতে যেয়ে কত কি সম্মুখীন হতে হয়েছে, রাজা হবেন জ্বালিয়ে কত বাবারে। তারপরে ভগবান নিজেই আসলেন, বামন অবতার হয়ে এসে আসলেন। ওই প্রসঙ্গে যাচ্ছি না। এখানে বলছেন যে বারবার জীব এই পৃথিবীতে আসতে হবে যদি আমরা বুঝতে না পারি। এখানে বলছেন জীব বারে বারে জন্ম মৃত্যুর অভিজ্ঞতা লাভ করতে বাধ্য হয় তার নিজের কর্মফলের আবদ্ধ হয়ে। কর্মফলটা এমন, আপনি এই জীবনে শেষ না করতে পারলেই পরজীবনে কিন্তু কর্মফল ভোগ করতেই হবে। আপনি শ্রীল প্রভুপাদের একটা উদাহরণ আছে, কৃষ্ণ ভক্ত হলে কিছু কর্মফলটা আপনার ভগবান ছাড় দেবেন, কিন্তু ভোগ কিন্তু আপনাকে করতেই হবে, এটা ছাড় নাই। তাই এই কর্মফলের আবদ্ধ হয়, সে বাধ্য হয়ে এক অশুভ পরিস্থিতি থেকে অন্য এক অশুভ পরিবেশের মধ্যে অসহায় অবস্থায় পরিবহন করতে থাকে। আপনাকে ভগবান যে কোনো জায়গায় নিক্ষেপ করতে পারে এই কর্মফল ভোগ করার জন্য, যে কোনো জায়গায় আপনার এই জগতের কর্মফলটা বিভিন্নভাবে আপনাকে পরিবহন করাবে।
বিভিন্নভাবে আপনাকে ভোগ করতেই হবে। কর্মফল আপনি ভোগ না করে ভগবান সব কিছু আপনার নিয়ে আপনাকেই করবেন। ভগবান ভক্তকে সব কিছু দেখাশোনা করবেন, আপনার খাবার থেকে শুরু করে সব কিছু ভগবান আপনাকে দেখবেন, সব কিছু আপনাকে মুক্ত করে দেবেন, কিন্তু একটা জিনিস আপনাকে ছাড় দেবে না, সেটা হলো কর্মফল। আমরা এই কর্মফল সম্পর্কে তো অনেক উদাহরণ আছে। আমাদের পরমাদ্য গুরুদেব একটু পরেই তিনি চলে আসবেন, সেই জন্য আমরা আগামীকাল এই বিষয়ে আলোচনা করব। তো কর্মফলটি কেমন, ভাগবতমের আলোকে অনেক দৃষ্টান্ত রয়েছে। চৈতন্য ভাগবতে একটি কাহিনী আছে, উড়িষ্যাতে একটি কাহিনী আছে এই কর্মফলের উপরে। তো যাই হোক, তো এখানে বলছেন যে এই অশুভ অবস্থায় পরিবহন করে থাকে সৃষ্টির মুহূর্ত থেকে বিশ্ব প্রলয়ের পর্যন্ত দুর্দশা ভোগ সে করতেই থাকে। তো এই জন্যেই কর্মফল কিন্তু আমাকে কাউকে ছাড়বে না। এই জন্য একটা প্রবাদ আছে, যেমন পাপ বাপকেও ছাড়ে না, কিন্তু দেখবেন এলাপতি ঔষধটা ওটা তাড়াতাড়ি কাজ করে, আর রসগতিতে প্রভু ওষুধ দিলে তাড়াতাড়ি কাজ করবে না, কারণ ওনার দোষটা তো ফটাই দেয়, ঠিক না? হোমিওপ্যাথিক যারা, তো ওটা আস্তে আস্তে কাজ করে, ঠিক কি না? তো কর্মফলটা ওটাকে আপনি এখন করছেন আর তাড়াতাড়ি আপনি সাজা পেয়ে যাবেন, এটা কিন্তু হবে না। এটাই থাকবে, জমা থাকবে, ওটা সূক্ষ্মভাবে কোনো না কোনো সময় এক সময় প্রকাশ পাবে। যে কোনো সময় ওই ফলটা আপনাকে ভোগ করতেই হবে। তাই আপনি এই জন্মে করেন কিংবা পর জন্মে করেন, ভোগ আপনাকে করতেই হবে। তাই আপনাকে এই ভগবত ভক্তি যেমন লতার মতন সঙ্গে তুলনা করা হয়েছে, গাছে ওঠে যদি গোড়া কেটে দেয় তাহলে শুকিয়ে যায়, যায় কি না? আমাদের ভগবত ভক্তি কোনো সময় ভালো লাগে, আবার কোনো সময় খারাপও লাগে, সব সময় একরকম কিন্তু যায় না, যায় কি? কোনো সময় খুব ভালো লাগে, আবার কোনো সময় ভালো লাগে না জপ করতে, হয় কি না এরকম হয়ে থাকে। তো এই জন্যেই আমাদের এই জানতে হবে যে এই বদ্ধ যে বারে বারে যে জন্ম মৃত্যুর অভিজ্ঞতা লাভ করতে বাধ্য হয়, তা এখন আমরা যারা কৃষ্ণ ভাবনায় আছি, যারা আমরা চিন্তা করব আমরা কি এই জন্মে কি ভগবত ধামে ফিরে যাব, না আবার আমাদের জন্ম হবে? এই জন্যে আমাদের চেষ্টা করতে হবে যে না, এই জন্মে আমরা ভগবত ধামে যেতে পারি।
সবাই যেতে পারবে না, কিন্তু যার যার স্তর থেকে আমরা যেন যেতে পারি, এইভাবে আমাদের আকুলতা ভগবানের কাছে করতে হবে। আমরা এই মায়াবদ্ধ জীব, ব্রহ্মা থেকে শুরু করে সবাই আমরা মায়াবদ্ধ, পিপলিকা পর্যন্ত, এখান থেকে কেউ রক্ষা পাবে না। তবে হ্যাঁ, কৃষ্ণ ভক্তদের ভগবান সর্বোপরি তাদেরকে রক্ষা সুরক্ষা দেবেন। ভগবদ গীতায় ভগবান বলেছেন যে আমার ভক্তের জন্য আমি সব কিছু করতে পারি, আর আমার ভক্তের কোনো বিনাশ নাই। তো ভগবান তার ভক্তের জন্য সব কিছু করতে পারেন যদি আমাদের ভগবানের প্রতি বেকুলতা থাকে সব সময়। তা না হলে আমরা এই যে কোনো সময়, এই জন্যেই মহাপ্রভু বলেছেন, অহর নিশি চিন্ত কৃষ্ণ বলহ বদনে, শয়নে স্বপনে নিশি জাগরণে, সব সময় কৃষ্ণ কনসাসনেস থাকতে হবে। তা না হলে যে কোনো সময় যে কোনোভাবে মায়ার বিভিন্ন ফাঁদ আছে, ওরা মানে ফাঁদ নিয়ে বসে আছে, বিভিন্নভাবে আপনাকে আটকে দিতে পারে। মায়া কি জিনিস এই চ্যাপ্টারে সম্পূর্ণভাবে আলোচনা হচ্ছে। জড়জাগতিক বিষয়, আকর্ষণ। আপনি যাচ্ছেন, পকেটে টাকা নাই, কোনো টেনশন নাই, টাকা থাকলেই কিন্তু আপনার টাকায় গোতা মারবে, ঠিক কি না? জগন্নাথ দাস বাবাজি মহারাজ কলকাতার জমিদার 1 টাকা দিয়েছিল প্রণাম করে, তখনকার দিনে 1 টাকার অনেক দাম ছিল, ঠিক কি না? তখন বিহারির কাছে দিয়েছেন, বিহারি রাখছেন। কয়েক কিলোমিটার যাওয়ার পরে বলছে, বাবা কলকাতার জমিদার আপনাকে প্রণাম করে 1 টাকা দিয়েছে, তাই নাকি? তো আবার কিছু দূর গিয়েছে, যাওয়ার পরে কাছে বিহারি চল আবার যাই কলকাতায়। ওখান থেকে আবার ফিরে এসেছে। আসার পরে জমিদার বাড়িতে আসছেন, এসে জমিদার বাবু তো দেখে অবাক, সাধু মহাত্মা আসছিল, বিদায় নিয়ে চলে গেছে, আবার আসছে, সৌভাগ্য। তখন সেই জমিদার বাবু বলছেন, আপনি আবার এসেছেন, আমাকে দর্শন দিয়েছেন কৃপা লাভ করার জন্য, আমি নিজেকে ধন্য মনে করছি। তখন জয় শ্রী শ্রী রাধা মাধব কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। তখন জগন্নাথ দাস বাবাজি বলছেন, জমিদার বাবু, ভগবান আপনাকে অনেক টাকা দিয়েছে। বলে হ্যাঁ, আপনার কৃপায় ভগবান আমাকে অনেক টাকা দিয়েছে। তো বলুন তো, আপনার এত টাকা দিয়েছে ভগবান, তো টাকায় আপনার গুঁতা মারে না?
বলছে আপনি এখন বলছেন কয় আপনি যে আমাকে একটা টাকা দিয়েছেন ওটা গুঁতা মারছে, আমি কি করব, কোন কাজে লাগাবো, তো দয়া করে আপনার টাকাটা আপনি ফিরিয়ে নিন। বুঝতে পেরেছেন? হ্যাঁ, এই জন্যেই জগন্নাথ দাস বাবাজি যখন চলে যাবেন তার শিষ্যকে বললেন যে বিহারি, আমি তো কালকের 12টার সময় চলে যাব, মহাপ্রভু আমাকে নিতে আসবেন, তোর কিছু লাগবে কিনা বল, কিছু লাগবে কিনা? বলে গুরুদেব আমার কিছু লাগবে না। না বল, আমি তো জীবনে কিছু চাই নাই মহাপ্রভুর কাছে, তো তোর জন্য 2 নৌকার টাকা চেয়ে যাব, বল। 2 নৌকা, এক নৌকা না 2 নৌকা মহাপ্রভু দেবেন, কারণ কালকে আসবেন আমাকে নিতে 12টার সময়। তখন বিহারী বললেন গুরুদেব আমার কিছু লাগবে না, কৃপা আশীর্বাদ, আপনি আমাকে উপদেশ দান করুন। অনেকগুলো উপদেশ দিয়েছিলেন, তার মধ্যে একটি উপদেশ দিয়েছিলেন, এটা আমাদের ভগবত ভক্তের জীবনে অনেক প্রয়োজন। একটি প্রথম উপদেশ দিয়েছিলেন যে মঙ্গল আরতির আগে 16 মালা জপ কমপ্লিট করবি, গুরুদেবের নির্দেশ। বুঝতে পেরেছেন? এটাই ভজন। ভজন করলে শোনেন, একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন ভজন করবেন না তখন আপনার সবাই শত্রু হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। শত্রু সবাই আপনার হবে, কেন ঈর্ষাপরায়ণ হবে। যেমন প্রতিষ্ঠাকে ঈর্ষাপরায়ণ করে, ভালো কাজ করবেন আপনার পেছনে লাগবে। এটাই একটা মনে করতে হবে যে না, এটা থেকে আপনার মানে কোনো করা যাবে না, চিন্তা করা যাবে না। আপনার তুলসীদাসজি বলেছিলেন, কি বলেছেন? তুলসীদাস বলেছেন, সারা দুনিয়া মেরা বদনাম করে, কিন্তু মেরা কানাইয়া মুঝসে বহুত প্যার করে। ব্যাস, সারা দুনিয়া মানুষ আপনাকে বদনাম করে, সেটা কোনো যায় আসে না, কিন্তু ভগবান তো আপনার ভালোবাসে। এই ভালোবাসাটা পেলে তো আপনার আর কোনো প্রয়োজন কিছুই হবে না। সিলেটে ভাষায় কথা বলেন একটা, যে নিন্দে, এই জন্যেই এটা আমাদের মনে রাখতে হবে যে আপনি সমালোচনা করছেন তার মানে কি? কৃষ্ণ ভক্তরা তো এগুলো, সুবক স্বামী গুরু মহারাজ বলেন এটার থেকে দূরে থাকো। আমাদের গুরু মহারাজ তো সবসময় এটার কোটেশন দিচ্ছে যে আমরা অন্তত কোনো সাধু মহাত্মাদের, কারণ সাধু মহাত্মা না, জড়জগতের মানুষকে নিন্দা করা যাবে না, কাউকে নিন্দা করা যাবে না। কারণ ওই ব্যক্তি একজন একজন আমাদের কৃষ্ণ ভক্ত হতে পারে, ঈশ্বরতে আসতে পারে, সে সন্ন্যাসী হতে পারে, তখন আপনার বৈষ্ণব অপরাধ হয়ে যাবে। কি হবে কি না? আমি আজকে যাকে আপনি নিন্দা করছেন, সে একসময় আপনার থেকে বড় কৃষ্ণ ভক্ত হতে পারে, পারে কি না? হ্যাঁ, মহাপ্রভু বলেছিল শ্রীবাসকে, আমি তোমার থেকে বড় বৈষ্ণব হবো। হ্যাঁ, তো এই জন্যেই কাউকে কোনোভাবে কটাক্ষ, নিন্দা করা, সমালোচনা করা, এটাও একটা মায়ার ফাঁদ।
এটা থেকে আমাদের কবল থেকে দূরে থাকতে হবে। কারণ মায়া আপনাকে যে কোনোভাবে, মোবাইল ফোন হোক, ল্যাপটপ হোক, টেলিভিশন হোক, প্রজল্প হোক, যে কোনোভাবে আপনাকে আকর্ষণ হোক, যে কোনোভাবে আপনাকে মায়া আপনাকে এঙ্গেজ করতে পারে। তাই এখানে মধ্বাচার্যের মতে বর্ণনা এই আলোচনা করা হয়েছে যে পার্থিব জগতের মাঝে জন্ম মৃত্যুর আবর্তে পুনঃ পুনঃ দুঃখ কষ্ট ভোগের এই তত্ত্ব শুনবার পরে যদি কেউ, আমরা জানি তো এখানে জন্ম আছে, জরা আছে, ব্যাধি আছে, মৃত্যু আছে, জানি কি সবাই জানি কি না? কারা জানে? যারা কৃষ্ণ ভক্ত তারা জানে। আর বাকি বাইরের মানুষ সবাই ওই মানে রবীন্দ্রনাথ ঠাকুরের ওই কথা বল, মরিতে চাই নাই আমি, সবাই মরতে চায় না। কেউ মরতে চায়? কেউ শুনে আসছে? জয় পরমাধব গুরু মহারাজ কি, শ্রীল প্রভুপাদ কি। আমরা এই বিষয়ে আগামীকাল আলোচনা করবো, আজকে এখানে রাখছি। গ্রন্থরাজ Shrimad Bhagavatam কি, শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।